এই তীর্থ দেবতার ধরনের মন্দির ও প্রাঙ্গণে যে পূজার পুষ্পাঞ্জলি সাজাইনু চয়নে সায়ান্নের শেষ আয়োজন যে পূর্ণ প্রণামখানে মোর সারা জীবনের অন্তরের অনির্বাণবাণী জ্বালায় রাখিয়া গেল আরতির সন্ধ্যা দ্বীপমুখে সে আমার নিবেদন তোমাদের সবার সম্মুখে হেমোর অতিথি যত তোমরা এসেছ এ জীবনে কেহ প্রাতে কেহ রাতে বসন্তে শ্রাবণ ও বরিশনে কারো হাতে বিনা ছিল কেহ বা কম্পিত দীপশিখা এনেছিলে মোর ঘরে দ্বার খুলে দুরন্ত ঝটিকা বারবার এনেছ প্রাঙ্গণে যখন গিয়েছো চলে দেবতার পদচিহ্ন রেখে গেছো মোর গৃহতলে আমার দেবতা নিল তোমাদের সকলের নাম রহিল পূজায় মোর তোমাদের সবারই প্রণাম